অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী পদে শপথ নিলেন তেলেগু দেশম পার্টির সুপ্রিমো N.ChandrababuNaidu. শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। চন্দ্রবাবুর পাশাপাশি জনসেনা পার্টির প্রধান তথা দক্ষিণী অভিনেতা পবন কল্যাণও শপথ নিলেন অন্ধ্রপ্রদেশের ক্যাবিনেট মন্ত্রী হিসেবে। এদিন বিজয়ওয়াড়ার কাছে মুখ্যমন্ত্রীর শপথ গ্রহণ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। সকালেই অন্ধ্রপ্রদেশে পৌঁছান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, কেন্দ্রীয় সড়ক ও পরিবহন মন্ত্রী নীতিন গডকরি ও স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডা। পাশাপাশি অভিনেতা রজনীকান্ত, সুপারস্টার চিরঞ্জীবী, তেলেঙ্গানার প্রাক্তন রাজ্যপাল তামিলিসাই সৌন্দরারাজন উপস্থিত ছিলেন। যখন শপথ নিচ্ছিলেন চন্দ্রবাবু নাইডু, সেই সময় মঞ্চে উপস্থিত ছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শপথ গ্রহণ শেষ হতেই প্রধানমন্ত্রী মোদীকে প্রণাম করতে যান চন্দ্রবাবু নাইডু। সঙ্গে সঙ্গেই তাকে জড়িয়ে ধরেন প্রধানমন্ত্রী মোদী। চন্দ্রবাবুর পিঠও চাপড়ে দেন তিনি। এদিন মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডুর পাশাপাশি মন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেন অভিনেতা তথা জনসেনা দলের প্রধান পবন কল্যাণ। চন্দ্রবাবু নাইডুর ছেলে নারা লোকেশও শপথ নেন মন্ত্রী হিসেবে। মোট তেইশ জন মন্ত্রী শপথ গ্রহণ করেন। জনসেনা দল চন্দ্রবাবুর ক্যাবিনেটে তিনটি আসন পেয়েছে। সত্যকুমার যাদব বিজেপির একমাত্র বিধায়ক যিনি এনডিএর মন্ত্রিসভায় জায়গা পেয়েছেন। অন্ধ্রপ্রদেশের বিধানসভার একশো পঁচাত্তরটি আসনের মধ্যে একশো পঁয়ত্রিশটি আসনেই জয়ী হয়েছেন টিডিপির নেতৃত্বে থাকা এনডিএ জোট। পবন কল্যাণের দল জনসেনা একুশটি আসনে জিতেছে, বিজেপি আটটি আসনে জিতেছে।